নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে রেসিপি ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার সঙ্গে থাকা, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তা আমি কি রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করবো। আর রান্না করবো হচ্ছে এঁচোড় চিংড়ি। তো বন্ধুরা দেখো, এই দেখো চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। চিংড়ি মাছটা দেখো ঢালছি। দেখো চিংড়ি মাছগুলো কি সুন্দর, খুব ভালো চিংড়ি মাছগুলো। তো এবার চিংড়ি মাছগুলো ঢেলে নিলাম। এবার চিংড়ি মাছগুলো খুব বড়ও না, আবার খুব ছোটও না, মিডিয়াম সাইজ। এবারে এরকম সাইজ দিয়েই ভালো লাগে খেতে। তাই এবার চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়ে আসি। আর এইদিকে দেখো এঁচোড় কাটতে চলে এলাম। এই দেখো এঁচোড়টা হচ্ছে কিন্তু আমার মামা বাড়ি, ছোটো মামা বাড়ি এঁচোড়। আর ওই ডাঁটাগুলো, সজনে ডাঁটাগুলো হচ্ছে বড় মামার বাড়ি। এখন এঁচোড়টা কেটে নেবো। এরকম প্যাক করে নিয়ে এসেছিলাম, আঠা ছিল তো কেটেই সঙ্গে সঙ্গে আনা হয়েছে। এখন এঁচোড়টা কেটে নেব। আর এঁচোড় কাটতেও তো সময় লাগে, তাই দেখো এই যে এঁচোড়টা কেটে নিচ্ছি। এঁচোড়টা কিন্তু খুব একটা বাড়তি হয়নি, মানে বীজ হয়নি। আর এরকম এঁচোড় খেতেও খুব ভালো লাগে। আর দেখো এঁচোড়টা কেটে নিচ্ছি। তা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এঁচোড়গুলো একটু বড় বড়ই কাটবো, খুব একটা ছোট কাটবো না। দেখো বড় বড়ই কেটে নিচ্ছি। দেখো একটু বড় সাইজই কেটেছি। তারপরে দেখো এঁচোড় কাটা হয়ে গেছে। তারপর আমি কিন্তু একটু নুন হলুদ দিয়ে একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি। খুব বেশি ভাপাইনি, একটু ভাপিয়ে নিয়েছি যাতে কষটা ছেড়ে যায়। এখনও গরম দেখো। আর এদিকে দেখো মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা। তো এবার আমি আদা লঙ্কাটা বেটে নেব। তারপরে দেখো চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ছাড়িয়েও নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আমি। আর দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ভেজে নেব। দেখো ছাড়ালে কতটুকু হয়ে যায় চিংড়ি মাছ। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো দেখো আমার চিংড়ি মাছটা ভাজাও হয়ে গেছে। এবার কড়াই আমি নামিয়ে নিয়েছি। কড়াই আবার অল্প তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা এঁচোড় আলুটা ভেজে নেব আমি। একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে একটু ভেজে দিই।
আমি পরে ভয়েস দিচ্ছি বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। দেখো আমার লঙ্কা আর আদাটা বাটা হয়ে গেছে, তার সঙ্গে আমি গুঁড়ো মশলাটা একটু মিশিয়ে নিচ্ছি, জলে গুলে নেবো। এটা হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা না। তা দেখো আমার মশলাটাও হয়ে গেল, জলে গুলে নেবো। এবার দেখো আমার এঁচোড় আলুটা কিন্তু ভাজা ভাজা হয়েই গেছে। আর একটু নেড়ে চেড়ে আর একটু ভেজে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। তো দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমি নামিয়ে নেব। দিয়ে দেখো ভাজাটা নামিয়ে নিয়ে এখন আমি ফোড়নে দিয়ে দিলাম, আবারও তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে। ফোড়নে কিন্তু আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। কেন বলো তো, টমেটোগুলো একটু নরম করে নেবো, বেশ গলে গেলে বেশ ভালো হবে। তার জন্য এবার অল্প নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিন্তু আমি টমেটোগুলোকে, দেখো টমেটোগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি নেড়ে দেখো ঘেটে নিলাম, কি সুন্দর গলে গেছে টমেটোগুলো। এবার কিন্তু আমি নেড়ে ছেড়ে এবার যে মশলাটা আছে সেই মশলাটা কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আবারও কষিয়ে নেব। তারপরে এটাও ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি আবার হলুদ গুঁড়োটা দিলাম। হলুদ গুঁড়ো দিয়েও কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু আমি ভেজে রাখা আলু আর এঁচোড় আর চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেবো আবারও। হালকা একটু মিষ্টি দিলাম, খুব বেশি না। টমেটোটা যেহেতু একটু বেশি পরিমাণে দিয়েছি, টক টক, তাই একটু মিষ্টি না দিলে স্বাদটা ঠিক লাগবে না। মিষ্টি যার ভালো লাগবে দেবে, যার ভালো না লাগবে সে নাও দিতে পারে। তা আমি একটু টকটা বেশি দিয়েছি টমেটো, তার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে দেখো ভেজে রাখা চিংড়ি আর এঁচোড়টা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। একটু নেড়ে চেড়ে কষিয়ে এবার একটু ঢেকে দিলাম। ঢেকে আবার 5 মিনিট পর আসছি।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু মোটামুটি ভালোভাবেই কষানো হয়ে গেছে। দেখে তোমরা বুঝতেই পারছো যে কষানো আমার হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করলাম না। অনেকে দেয় পেঁয়াজ রসুন, আমি কিন্তু পেঁয়াজ রসুন দিলাম না। যেহেতু চিংড়ি মাছটা দিয়েছি ওই জন্য পেঁয়াজ রসুনটা আমি দিলাম না আজকে। আমিও দিই কিন্তু আজকে দিলাম না। দেখো আমার কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, কেন আমার একটু ভাপানোও ছিল আর কষা ভাজতে ভাজতে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপরে দেখো ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর দেখো আমার ফুটছে কি সুন্দর, আমার কিন্তু এঁচোড়টা হয়ে এসছে। এবার কিন্তু আমি একটু গরম মশলা দিয়ে দেবো। এবার আমি নামিয়ে নেব। খুন্তির মধ্যে গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। তারপরে নামাবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো একটু। তা দেখো আমার হয়ে গেছে। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো এখনও পর্যন্ত যারা দেখেছো অবশ্যই লাইক দাও, দিচ্ছ না একটা করে লাইক দাও আর কমেন্ট করো। আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও। দেখো আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে। তারপরে চলে এলাম আজকে দুপুরে কী রান্না করেছি সেটাও বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা দেখো ভাত রান্না করেছি, নিম পাতা ভেজেছি আলু দিয়ে, আর একটু চিংড়ি মাছ ভাপা করেছি, আর হচ্ছে এঁচোড় চিংড়ি করেছি, আর করেছি আমের চাটনি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ও প্রাণ ভরা ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো, যাতে আমি এই ছোট্ট চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যেতে পারি। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।